সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের শুভেচ্ছা, স্বাগতম। সুপ্রিয় দর্শক, যে ইস্যুটি নিয়ে কথা বলবো আজকে, সেই ইস্যুটি হলো সাম্প্রতিক সময়ে সাবেক প্রধানমন্ত্রী যে বিভিন্ন অডিও বার্তাগুলো ফাঁস হচ্ছে এবং ইউএসএতে কিংবা বিভিন্ন দেশে যে বক্তব্যগুলো দিচ্ছেন, এটা আসলে কি বার্তা, এটা আসলে কেন করছেন আওয়ামী লীগের থেকে এবং শেখ হাসিনা কেন করছেন? যেখানে বলা হচ্ছে শেখ হাসিনা তার বিচার হওয়া উচিত, যেখানে বলা হচ্ছে পলাতক শেখ হাসিনা, যেখানে বলা হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনা, সেখানে শেখ হাসিনা এই বক্তব্যগুলো কেন দিচ্ছেন? এখানে এই বক্তব্যগুলো আসলে কোত্থেকে আসতেছে, কেন আসতেছে, এই বক্তব্যগুলো দেওয়ার উদ্দেশ্যটাই বা কী? আমরা আমাদের মতো করে একটু পর্যালোচনা করি। যখন উনি 5ই আগস্টের পরে উনি চলে গেলেন, চলে যাওয়ার পরে উনি কয়েকটা অডিও ক্লিপ ফাঁস হলো, যেগুলো সেগুলো হচ্ছে অডিও ক্লিপ ফাঁস হলো নাকি আসলে এআই দিয়ে তৈরি, এগুলো নিয়ে আমরা আসলে এখনও জানি না। এই বিষয়গুলো আসলে আমাদের মধ্যে এখনও ধোঁয়াশা সৃষ্টি যে আসলে তার কণ্ঠ ছিল এগুলো নাকি আসলে এআই দিয়ে তৈরি করা, আসলে আমরা এটা এখনও ক্লিয়ার না। তবে উনি যখন প্রকাশ্যে যখন যুক্তরাজ্যে বা লন্ডনে এবং অন্যান্য দেশে যখন উনি তার চেহারা না দেখিয়ে যখন বক্তব্যগুলো দেওয়া শুরু করলেন, উনি কেন দিচ্ছেন? ওনাকে তো বলা হচ্ছে যে বাংলাদেশের আপামর মানুষ তাকে আর চায় না, তাকে আর মানুষ কোনোভাবেই রাজনীতিতে ফিরে আসুক চায় না। এবং শেখ হাসিনা নিজেও চেয়েছিলেন যে উনি আর আওয়ামী লীগের সভাপতি থাকবেন না। উনি একটা সময় বলেছিলেন উনি টুঙ্গিপাড়ায় গিয়ে উনি ওনার অবসর সময় যাপন করবেন, এই দল থেকে অব্যাহতি নিয়ে বা অবসরে চলে গিয়ে। তাহলে উনি কেন আবার এখানে আসছেন এবং উনি আসার প্রয়োজনীয়তা কেন? এখানে যে ঘটনাটা ঘটেছে, অন্য অন্য যারা এখানে ইয়া হচ্ছে, যারা এখানে আওয়ামী লীগের নেতৃস্থানীয় যারা সবাই তো পালিয়ে গেছে, সবাই তো পলাতক, এখন কাউকে তো কথা বলতে হবে। আমার মনে হয় কি, শেখ হাসিনা যে ক্ষমতায় ফিরবে এমন কোনো বিষয় আমার মনে হয় না, বা শেখ হাসিনা অদূর ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারে খুব রিসেন্ট ফিউচারে, এরকম আমার মনে হয় না। তবে উনি যে বক্তব্যগুলো দিচ্ছেন তাতে মনে হচ্ছে যে ওনার যে বক্তব্যের ধারাবাহিকতা এবং সিকোয়েন্স, এই যে সিকোয়েন্সগুলো যে একটার পর একটা যে উনি কথাগুলো বলে যাচ্ছেন, তাতে এখনও মনে হয় না যে ওনার মধ্যে কোনো অনুতপ্ততা আছে বা কোনো ধরনের উনি সরি কিংবা ভুল হয়েছে এই টাইপের কোনো কথা এখনও আমরা শুনি নাই। তাহলে এত বড় ম্যাসাকার ঘটে গেল, এই ম্যাসাকারের পিছনে কি আসলে আওয়ামী লীগের কোনো দোষ নেই, না শেখ হাসিনার কোনো দোষ নেই? এখানে যে ঘটনাটা হচ্ছে, উনি সরি বলবেন কিনা বা দলের পক্ষ থেকে সরি বলবেন কিনা এটা পরের কথা। ইস্যুটা হচ্ছে যেটা চলে আসছে সামনে, সে সামনে ইস্যুটা হলো যে আওয়ামী লীগের এখন কাউকে উনি হয়তো মনে করেন বাংলাদেশে কোনো একজন নেতাকে বলবেন যে উনি ভারপ্রাপ্ত সভাপতি কিংবা সাধারণ সম্পাদক, উনি হয়তো মনে করছেন যে তাকেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অ্যারেস্ট করবেন। উনি হয়তো মনে করছেন যে যাকে সামনে নেতৃত্ব তুলে দেবেন সেই হয়তো অ্যারেস্ট হবেন। এখন উনি কথাগুলো বলছেন, এটাও একটা ব্যর্থতা হতে পারে যে উনি নেতা তৈরি করতে পারেন নাই, উনি কোনো লিডার তৈরি করতে পারেন নাই। দলটাই তৈরি হয়েছে এক নায়ক তন্ত্র এবং পরিবারতন্ত্রের মতো করে আর কি। আওয়ামী লীগ নৌকা এবং শেখ হাসিনা ছাড়া, বর্তমান আওয়ামী লীগ নৌকা এবং শেখ হাসিনা ছাড়া কিছুই বুঝে না। আওয়ামী লীগ যদি কোনোভাবে রিফর্ম করে, শেখ হাসিনাকে, তারা সবাই শেখ হাসিনাকেই চায়, কেন জানি শেখ হাসিনাকেই চায়। এর পিছনে চাওয়ার পিছনে কারণ কি, কেন? এটার পিছনে একটা কারণ আমরা অনুমান করতে পারি যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যে প্রত্যাশার পারদ নিয়ে এসেছিলেন, সে প্রত্যাশার পারদগুলো পূরণ করতে পারেননি অনেকটা, অনেকটা কি অধিকাংশই। বিগত সরকারের যতগুলো ব্যর্থতা ছিল, দুর্নীতি ছিল, যতগুলো মানে আইনের শাসনের যত অপপ্রয়োগ হয়েছে, ক্ষমতার যত অপপ্রয়োগ হয়েছে, পুলিশিং হয়েছে, সেইখানে আপনি এই সরকারের যেটা উচিত ছিল সেটা হলো যে বাংলাদেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা উচিত ছিল, একদম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কন্ট্রোল নিয়ে এসে দ্রুত সব কিছু নিয়ন্ত্রণ নিয়ে আসা, কিন্তু সেটা কি আদৌ সম্ভব হয়েছে? সম্ভব হয়নি। এই সরকার যতটা ব্যর্থ হচ্ছে ততটা ওই যে তত্ত্ব, আগেই ভালো ছিলাম তত্ত্বতে মানুষ বলতে থাকতেছে। এটা সোশ্যাল মিডিয়ায় এখন আওয়ামী লীগ অতি বেশি অ্যাক্টিভ নাকি আসলে তাদের জনপ্রিয়তা, এটা যাচাই করতে হলে ভোট ছাড়া কোনো উপায় নেই। এখন ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার তাদের রাজনীতি করার বা ভোটে দাঁড়ানোর বা ভোট করার অধিকার দিবে কিনা সেটাও একটা প্রশ্ন। এখন যদি তাদের দল নিষিদ্ধ না করে তারা যদি নির্বাচন করে, তাহলে নেতা কোথায় পাবে খুঁজে, আমি সেটাও এখন বুঝতে পারতেছি না। তবে যেটুক বুঝতেছি, শেখ হাসিনা যেটা চেষ্টাটা করতেছে, এখন বাংলাদেশে তো তার মিডিয়াগুলোতে তার বক্তব্য প্রচার তো নিষিদ্ধ হয়ে গেছে, কেউ তো প্রচার করতে পারতেছে না। সুতরাং উনি যে বক্তব্যগুলো লন্ডনে, যুক্তরাষ্ট্রে, অস্ট্রিয়ায় এই যে এভাবে উনি দিচ্ছেন, সেগুলো কি বাংলাদেশে চলে আসতেছে না? বিভিন্ন মিডিয়া, বিভিন্ন চ্যানেল, ইউটিউব, ফেসবুক এর মাধ্যমে চলে আসতেছে। যেমনটি কিনা শেখ হাসিনার আমলে জনাব তারেক রহমানকে এমন নিষেধাজ্ঞার মধ্যে ফেলে তার কোনো বক্তব্য কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে প্রচার হতো না। এই মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে যে প্রচার হতো না, এই জন্য কি তারেক রহমান সাহেবের বক্তব্য শোনা থেকে বিএনপি কিংবা বাংলাদেশের মানুষ বঞ্চিত ছিল না? ছিল না। একটা কথা আছে কি জানেন, নিষিদ্ধের প্রতি মানুষের যুগে যুগে একটা মানে আকর্ষণের প্রবণতা বেশি ছিল। এই নিষিদ্ধের প্রতি আকর্ষণের যে প্রবণতা, ধরে নিতে পারেন আমাদের আদি পিতা থেকে শুরু, এই যে নিষিদ্ধের প্রতি মানুষের আকর্ষণের একটা মানে প্রবণতা, এই প্রবণতাই আরও ওই বক্তব্যটাকে ফ্লারিশিং করে দেয়, আরও ওই বক্তব্যটাকে, ওই নিষিদ্ধ জিনিসটাকে আরও মানুষ শুনতে যায়। সুতরাং এই মেন স্ট্রিম মিডিয়াতে বরং আমার মনে হয়, আমার ব্যক্তিগত অভিমত, শেখ হাসিনা কি বলতে চায় সেটা এইভাবে মানুষ শুনতে না চেয়ে মেন স্ট্রিম মিডিয়াগুলো স্বাধীনতা দিতেন। আমার মনে হয় মেন স্ট্রিম মিডিয়াগুলো শেখ হাসিনা কি বলছেন, উনি কি বলছেন মানুষ শুনতো, তার বক্তব্যের মাধ্যমে মানুষ আরও বুঝতে পারত সঠিক ভুল। জনগণ কিন্তু পারসেপশান তৈরি হয়, একটা জনগণের পারসেপশান তৈরি হয়। সোশ্যাল মিডিয়াকে বা মেন স্ট্রিম মিডিয়াকে গণতন্ত্রের জন্য এখন ধরতে পারেন এটা একটা বিশাল বড় একটা পিলার বা স্তম্ভ। সুতরাং এই পিলারগুলোকে আপনি উন্মুক্ত যতই করে দিবেন, ততই একটা মানুষের ভালো এবং মন্দ চেহারাটা আয়নায় আপনি ক্লিয়ার দেখতে পাবেন। আপনি কাউকে যদি গোপনে রাখতে চান, তাহলে সেই গোপনীয়তা ভেঙে সে আরও শক্তিশালী হয়ে ফিরে আসারই চেষ্টা করে। এটাই ইতিহাস বারবার প্রমাণ করেছে। যেমনটি কিনা জনাব তারেক রহমান বিগত দিনের চেয়ে আরও ম্যাচিউরড, আরও শক্তিশালী, যেমন কিনা জামাত ইসলামকে নিষিদ্ধ করার মাধ্যমে বর্তমান সময়ে জামাত ইসলাম আরও শক্তিশালী এবং ভবিষ্যতে তো আমরা মনে করছি যে হয়তো বা ক্ষমতার খুব কাছাকাছি কেন্দ্রে জামায়াত ইসলাম আছে, এরকমও তো মনে করা হচ্ছে। তাহলে চিন্তা করেন, এই যে নিষিদ্ধ করে তাদেরকে ঠেকিয়ে রাখতে পারেনি। সুতরাং নিষিদ্ধ করাটাই যে সমাধান তা নয়, জনগণই এর ইয়াটা নেক। জনগণ কাকে নিষিদ্ধ করবে, এই দায়ভারটা জনগণের উপরে ছেড়ে দেওয়াটাই আমার মনে হয় মঙ্গলজনক হবে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।